আজ মেজদি অর্থাৎ শিখা দাস চণ্ডীগড়ে পৌঁছেছে, ব্লগ বানাচ্ছে। আপনারা সবাই দেখে বলবেন কেমন হচ্ছে। ঠিক আছে।
হ্যাঁ, এক বছর পরে আবার চণ্ডীগড় এলাম। এবারে Peacok park-এ এসেছি।
এটা হ্যাঁ,
বাবু বাবু লজ্জায় লুকিয়ে যাচ্ছে, ছোট।
চলছে রেকর্ডিং। দেখো বিভিন্ন রকম জিনিস। দেখো গাছে গাছে।
Peacok park-এ এসে দেখি গাছে বাদুড় ঝুলে আছে। ও এগুলো চামচিকা, হে হই সেটা নড়ছে।
চাম চিকে ঝুলে আছে।
এখানে প্রচুর মশার উপদ্রব, তাই আমরা ফিরে যাচ্ছি। Peacock park-এ গিয়ে আমরা পিকক দেখতে পাইনি। পিকক যে কোন সময়টা ওদের আসার টাইমটা সেটা আমরা বুঝতে পারিনি। পার্ক থেকে বেরিয়ে এসে আমরা যখন গাড়িতে উঠেছি তখন দেখি রাস্তার ধারে পিকক ঘুরে বেড়াচ্ছে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।